আমি আমার লাইফে কয়েকশো ইন্টারভিউ নিয়েছি এবং ইন্টারভিউগুলো নেওয়ার ফলে আমার একটা বিষয় আইডিয়া হয়েছে, যে ইন্টারভিউ দিতে আসে সে যদি কয়েকটা বিষয়ে একটু ভালো ধারণা নিয়ে আসে, তার ইন্টারভিউ পাস করার চান্সেস অনেক বেড়ে যায়। আমি পাঁচটা লেভেলে এই আইডিয়াটা দিতে চাই। ফার্স্ট লেভেল হলো সে যে ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাচ্ছে, মনে করি ইউনিলিভারে আপনি জব করতে যাচ্ছেন, ইউনিলিভার কোন ইন্ডাস্ট্রিতে আছে? F M C G, fast moving consumer goods. বা আপনি হয়তো টেন মিনিট স্কুল অ্যাপ্লাই করছেন, টেন মিনিট স্কুল কোন ইন্ডাস্ট্রিতে আছে? এডটেক। সো এডটেক ইন্ডাস্ট্রির ব্যাপারে একটু জেনে আসা যদি আপনি টেন মিনিট স্কুলে অ্যাপ্লাই করেন, বা আপনি ব্যাংকিং এ কোনো একটা ব্যাংকে অ্যাপ্লাই করছেন, সো ফাইন্যান্সিয়াল সেক্টর সম্পর্কে, ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি সম্পর্কে একটু ভালো করে জেনে আসা। সেকেন্ড, যেই কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির ব্যাপারে জেনে আসা। মনে করেন আপনি রবিতে অ্যাপ্লাই করছেন বা গ্রামীণ ফোন অ্যাপ্লাই করছেন, সো রবি এখন কি করছে, তাদের প্ল্যানিং কি, বা গ্রামীণ ফোন কি করছে, তাদের প্ল্যানিং কি, এইটার ব্যাপারে খুব ভালো ধারণা রাখা। থার্ড হলো আপনি কোন রোলে অ্যাপ্লাই করছেন। মনে করেন আপনি মার্কেটিং রোলে অ্যাপ্লাই করছেন একটা বড় কোম্পানি, সো ওই বড় কোম্পানিটা তাদের মার্কেটিং এ এখন কি করছে এটা একেবারে দেখে আসা। এখন তো খুব সহজ, তো সেই কোম্পানি ফেসবুকে গেলে আপনি দেখতে পারেন যে সেই কোম্পানি কি করছে। মনে করেন আপনি লোকাল একটা বড় কোম্পানিতে জয়েন করছেন, প্রাণ, আরএফএল বা আকিজ বা আবুল খায়ের, দেখেন ওদের ফেসবুক পেজে ওদের তো অনেকগুলো প্রোডাক্ট, কোন প্রোডাক্ট কি করছে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি যেই রোলে অ্যাপ্লাই করছেন ওই রোলের মানুষজন কি কি কাজ করছে, ভালো কি করছে, খারাপ কি করছে, উন্নতির অবকাশ কি আছে, বা আপনি আসলে কি চেঞ্জ করতে পারবেন, সেটা ব্যাপারে আপনার ধারণা থাকবে। ফোর্থ, একটু কঠিন, আমি কিন্তু আস্তে আস্তে ভিতরে যাচ্ছি ডেপথে। ফার্স্ট ইন্ডাস্ট্রি, তারপরে কোম্পানি, তারপরে ওই কোম্পানি আপনার যে রোলটা আছে সেটা, তারপরে হলো চেষ্টা করবেন যে যিনি আপনার ইন্টারভিউ নেবেন তার ব্যাপারে যদি আগের থেকে জেনে যান, তার লিঙ্কডইন প্রোফাইলটা একটু দেখবেন বা তার ফেসবুক প্রোফাইলে সার্চ করে দেখবেন, যদি ওপেন থাকে দেখা যায় কিন্তু সেই মানুষটা কি পছন্দ করে, সে কি করে। লিঙ্কডইন প্রোফাইলে গেলে কিন্তু তার ডিটেলস দেখা যাবে সে কোন কোন রোলে ছিল। তাহলে যেটা হয়, তার সাথে কথা বলাটা বা তার সাথে একটা কনভারসেশন তৈরি করাটা একটু ইজিয়ার হয়ে যায়। অ্যান্ড লাস্টলি আরেকটু যদি ডেপথে যাই, সেই কোম্পানিতে আপনার যে রোল আছে বা যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে কাজ করে এমন কেউ যদি আপনার পরিচিত থাকে, তাহলে তার কাছ থেকে একটা আইডিয়া না। যেমন আমাদের টেন মিনিটস স্কুলে মনে করেন অনেকে অ্যাপ্লাই করে মার্কেটিং টিমে, সো কোনো না কোনো একটা ফ্রেন্ড বা ফ্রেন্ডের ফ্রেন্ড কেউ না কেউ আছে মার্কেটিং ডিপার্টমেন্টে, পঞ্চাশ জন মানুষ আছে, একটু খোঁজ নিলে হয়তো বা পাওয়া যায়। তাহলে তার থেকে একটা ফিডব্যাক নেওয়া যাচ্ছে এখানে কি কাজ হয়, বস কেমন, কিরকম চ্যালেঞ্জ, রেমিউনারেশন কেমন, স্যালারি কখন বাড়ে, প্রমোশন কখন হয়, কি করলে খুশি হয়, কি করলে পারফরমেন্স বোনাস পাওয়া যায়, কি হইলে অ্যাওয়ার্ড দেয়, কোনটা হইলে বড় চ্যালেঞ্জ দেয়, এইসব জিনিস কিন্তু সে যতটা ভালো বলবে সেটা কিন্তু বাইরে আর কোনোভাবেই আপনি জানতে পারবেন না। তাহলে যে কোনো একটা ইন্টারভিউর আগে, স্পেশালি প্রাইভেট সেক্টর ইন্টারভিউর আগে এই জিনিসগুলো যদি একটু রিসার্চ করে আসেন, আপনার জন্য অনেক লাভ হবে। ফার্স্ট কি, যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে আছে সেই industry as a whole, then যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির ব্যাপারে একেবারে সম্যক ধারণা রাখবেন, একদম হিস্ট্রি থেকে শুরু করে এখন পর্যন্ত।
থার্ড হলো আপনি যে রোলের জন্য অ্যাপ্লাই করছেন সেই রোলটা। ফোর্থ হলো যে আপনার ইন্টারভিউটা নিবে তার ব্যাপারে জানা। এবং ফিফথ হলো যে কোম্পানিতে অ্যাপ্লাই করছেন সেই কোম্পানির কাউকে, স্পেশালি সে যদি আপনার সেই ডিপার্টমেন্টে বা ওই ডেজিগনেশনে হয়, তার কাছ থেকে ফিডব্যাকটা নেওয়া। তো চেষ্টা করেন এই পাঁচটা জায়গা থেকে ইনফরমেশন নিয়ে, এনাফ নলেজ নিয়ে আপনি যেন ইন্টারভিউ বোর্ডে ঢোকেন। আর এই বোর্ডে ঢোকার ফলে আপনার যে সুবিধাটা হবে, এই পাঁচটা লেভেল যদি অ্যাকচুয়ালি ডিটেল আইডিয়া থাকে, আপনার কনফিডেন্স লেভেলই ডিফারেন্ট জায়গায় থাকবে। আপনি জানেন এতটুকু, বলছেন এতটুকু, ওটা কিন্তু আপনার কথায় বোঝা যাবে যে একটু ফ্লাফ আছে, আপনি নার্ভাস, আপনি বলতে পারছেন না। আপনি জানেন এতটুকু, বলছেন এতটুকু, ওটার মধ্যে যে কনফিডেন্সটা আছে সেটা বোঝা যায়। আর মনে রাখবেন, ইন্টারভিউ একটা ছোট টাইমে হয়, দশ মিনিট, পনেরো মিনিট, বা একটু বড় হলে আধা ঘন্টা। এই আধা ঘন্টা দিয়ে কিন্তু আপনার ইন্টারভিউ জাজ করে আপনার সবকিছু, আপনার জ্ঞান, আপনার জ্ঞানের ডেপথ, আপনার লয়্যালটি, আপনার কনফিডেন্স, আপনার পাস্ট এক্সপিরিয়েন্স, আপনি কোম্পানির জন্য কি করতে পারবেন, কি দিতে পারবেন, কতদিন থাকবেন, সব জাজ করে। সো আপনার মধ্যে থেকে যদি কনফিডেন্সটা বের হয়, তাহলে কিন্তু ওই পনেরো মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টাটার perfect utilization possible. So remember the five things: industry, company, ওই স্পেসিফিক রোল যে আপনার ইন্টারভিউ নিবে তার ব্যাপারে ডিটেলস, আর ওই কোম্পানি যদি কেউ থাকে তার থেকে। তাহলে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক আপলিফটেড হবে।